হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তো এই শীতের সন্ধ্যা একটু তো পকোড়া খাইতে ইচ্ছা করে, তো এর লেগে আমি আজকে লইয়া আইছি আপনার লেগে এই যে ধনিয়া পাতার পকোড়া। আর এই ধনিয়া পাতার পকোড়ার লেগে এই যে আমি ধনিয়া পাতাটা নিছি 3 আটি। আর এখন আমি ধনিয়া পাতাটা একটু বাছিয়া লইয়ার, ধনিয়া পাতার মধ্যে তো আরও অন্য শাক, তারপরে অন্য অন্য গাছও থাকে, যার কারণে এই যে আমি এখন ধনিয়া পাতাটা বাছিয়া লইয়ার। আর এই দেখো বন্ধুরা, ধনিয়া পাতাটা আমি একটা একটা করিয়া আটি সবটি বাছিয়া লইয়ার। আর এই দেখো, এটার ভিতরে আমি দেখি আর যে অন্য কোনো গাছ টাছ কিছু আছে, লেগে আমি এটারে বাছিয়া বাছিয়া একটা একটা করিয়া লইয়া। আর ধনিয়া পাতাটা একটু লম্বা, যার কারণে আমি অর্ধেক অংশটা আমি কাটিয়া নিছি। আর এই দেখো, আমার ধনিয়া পাতাটা বাছিয়া ধোয়া হয়ে গেছে। আর এখন আমি একটা ব্যাটার বানাইমু পকোড়ার লেগে। তো এখন আমি দেখো 4 চামচের মতো আমি বেসন নিয়ে নিছি, বড় চামচের 4 চামচের মতো আমি এই যে বেসন লইলাম। আর বেসনটা আপনারা পরিমাণ মতো বুঝিয়া দিবা, যতটুকু কাটি হইব ধনিয়া পাতার ততটুকু আপনারা বুঝিয়া বেসনটার পরিমাণ দিবা। আর এখন আমি দিয়া দিলাই আর এই যে চালের গুঁড়া 1 চামচের মতো চালের গুঁড়া আমি দিছি। আর দিয়া দিয়া আর 1 চামচের মতো ময়দা। আর এখন আমি দিয়া দিমু 1 চামচের মতো হলদি আর 1 চামচের মতো মরিচের গুঁড়া। আর দিয়া দিমু গোলমরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু লবণ আর চাট মশলা। তখন আমি এই জলটা দিয়া আমি এই ব্যাটারটারে ভালো মতো গুটাইয়া নিমু। তো ব্যাটারটা দিয়া আমি জলটা দিয়া ব্যাটারটা আমি গুটাইছি। আর এই দেখো, আমি একটা চামচের সাহায্যে এই যে ব্যাটারটারে ভালো থেকে গুটাইয়া, যাতে এটার মধ্যে কোনো লামস যাতে না থাকে। তখন দেখো আমি আরও জল দিয়া ব্যাটারটা ভালো থেকে গুটাই দিছি। আর ব্যাটারটা আমার তৈরি। আর এদিকে দেখো আমি গ্যাসের মধ্যে কড়াইও বসাই দিছি, আর কড়াইয়ের মধ্যে দিয়া দিছি তেল। তেলটা আমার গরম হইলে আমি পকোড়াটা এটার মধ্যে ভাজা শুরু করবো। তো এখন দেখো এই যে আমি কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিছি, আর এই যে ব্যাটারের মধ্যে ডুবাইয়া আমি এখন এটা তেলের মধ্যে দিয়া দিমু। আমার তেলটাও গরম হয়ে গেছে। আর এই দেখো আমি দিয়া দিছি পকোড়াটা। আমি এই যে কয়েকটা মানে ধনিয়া পাতার পাতা নিয়ে একলগে জড়ো করিয়া বেসনের মধ্যে ডুবাই দিতে এক সাইডে দেখো আমার একটা উই গেছে, আর এই দেখো আমি আরেকটারে উল্টাইয়া দিয়া এরকম ভাবে আমি ধনিয়া পাতার পকোড়াটা করবো। আর এইদিকে দেখো আমি গ্যাসের আগুনটা লো টু মিডিয়াম আঁচে রাখছি। আর এরকমভাবে আমি সবটি পকোড়া বাজিয়ে নেবো। আর পকোড়াটা দেখতেও খুব ক্রিস্পি হয়, খাইতেও খুব টেস্টি হয়। আপনারা যদি ভালো লাগে এই পকোড়াটা করে একবার ট্রাই করবা। আর এই দেখো বন্ধুরা, আমার সবটি পকোড়া রেডি হয়ে গেছে। আর আপনারা এটা সস দিয়েও খাইতে পারবা, গরম গরম চার সাথেও খাইতে পারবা। শীতের সন্ধ্যায় এরকম কিছু নাস্তা যদি থাকে আমরা প্লেটে, তাহলে তো খুবই ভালো লাগে। আর এই দেখো পকোড়াটা দেখতেও খুব সুন্দর, সবটি পকোড়া এক সাইজেরই হইছে। যদি আপনারা আমার ভিডিওটা ভালো লাগিয়ে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করিয়া আমার আরও নিত্য নতুন ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তা আজকের লিগে টাটা, বাই বাই, দেখা হইব নেক্সট একটা ভিডিওর সাথে।